আসসালামু আলাইকুম। সম্মানিত আমাদের সারিয়াকান্দি সোনাতলা সাবেক সংসদ সদস্য আমার কাজী রহিম ভাই, ওনার সাথে আমার পরিচয় আছে। আমি যখন সেনাবাহিনীতে চাকরি করতাম, আমি একদিন ফোন দিয়েছিলাম তখন বিএনপি ক্ষমতায় ছুটির জন্য। ভাই আমার সে অধিনায়ককে ফোন দিয়ে আমি কিন্তু দশ দিনের ছুটি পেয়েছি, এটা আমার মনে আছে। ভাই মনে আছে কিনা জানি না। যাক, আমাদের দুর্গাপুজো উৎসব উপলক্ষে ধর্ম যার যার উৎসব কিন্তু সবার। বাংলাদেশ এটা আমাদের একটা অসাম্প্রদায়িক দেশ, সবার সহযোগিতা লাগবে আমাদের। সবাই আমরা একসাথে থাকবো, একসাথে কাজ করবো, এটি কিন্তু আমাদের নিয়ত বা কথা। আর সামনে আমাদের চ্যালেঞ্জ, সবার জন্য চ্যালেঞ্জ, খালি হিন্দুদের জন্য না। এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সমান। আপনাদের সহযোগিতা আমাদের সহযোগিতা। আমরা কিন্তু মানে ক্ষুদ্র সংখ্যক লোক বাংলাদেশে, টু পার্সেন্ট টু পার্সেন্ট আমি মনে করি। তো যাই হোক, সামনে যে চ্যালেঞ্জটা চ্যালেঞ্জটা আমি আমাদের সারিয়াকান্দি উপজেলা পুজো উদযাপন পরিষদের পক্ষ থেকে আমি ভাইয়ের কাছ থেকে বা বিএনপির অঙ্গ সংগঠনের বা আরো ছাত্র নেতারা আছে তাদেরকে আমি সহযোগিতা চাচ্ছি, যাতে আমাদের পুজোর সময় পাঁচ দিনই তাদের আপনাদের কাছে আমি সাহায্য পাই। এটা আমার বা সব হিন্দুদের পক্ষ থেকে আমার এটা দাবি। আর একটা দাবি, আমাদের সারিয়াকান্দি উপজেলায় তেইশটি পুজো হচ্ছে। ভাই যেহেতু আমাদের এখন বর্তমানে আছেন, সামনেও থাকবে, প্রত্যেক মন্দিরে আমি যাওয়ার জন্য তাকে আমি আমন্ত্রণ নিমন্ত্রণ জানালাম। আমি আর বেশি কিছু বলবো না। সবাই ভালো থাকুন, সুখে থাকুন এবং আমার শ্রী শ্রী শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা এবং ভালোবাসা এই বলে বক্তব্য শেষ করলাম।